হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ওয়াটফো কোম্পানি 450 ওয়াটের একটা স্প্রে গান দেখানোর চেষ্টা করব। এটাতে আপনার রং করার কাজে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। মূলত 450 ওয়াট ইলেকট্রিক একটা রং করার মেশিন দেখাবো। এটা অনলাইনেও নিতে পারবেন এবং সরাসরি আমাদের শপে এসে চাইলে নিতে পারবেন। আমাদের শপটি হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar complex market underground 28 number দোকান। এটা হচ্ছে আপনার ওয়াটফো একটা ইলেকট্রিক 450 ওয়াটের একটা মেশিন। আপনার 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তাছাড়া এর দাম পড়বে মাত্র 2500 টাকা। ওয়াটফো একটা ইন্ডাস্ট্রিয়াল স্প্রে গান 450 ওয়াটের মধ্যে দুইটা মডেল হয়, 550 ওয়াট আর 450 ওয়াট। এটা দেখতে পাচ্ছেন 450 ওয়াট, মডেল নাম্বার এখানে দেওয়া আছে। নজল 2.0 mm, পার মিনিটে আপনার 500 ml পর্যন্ত রং করতে পারবেন। ডেন্সিটি হচ্ছে আপনার 100, আর একবার হচ্ছে আপনার হচ্ছে 800 ml রং নিয়ে কাজ করতে পারবেন এই মেশিনটার সাহায্যে ইজিলি। তাছাড়া আমাদের কাছে ইনকো ব্র্যান্ডের, total ব্র্যান্ডের স্প্রে গানও কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। যেমনটা বললাম, অনলাইনে অর্ডার দিলে শুধু কুরিয়ার খরচটা অগ্রিম দিবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। মাল হাতে পাবেন, মাল চেক করবেন, তারপর হচ্ছে বাকি টাকা দিবেন। এই সুযোগ সুবিধাটা পাচ্ছেন আপনারা। ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে 1 থেকে 2 দিনের মধ্যে পেয়ে যাবেন। এটা ওপেন করলে ক্লিনিং পিন, একটা হচ্ছে বায়োস্কোপ কাপ, আর এই হচ্ছে মেশিন। ওয়াটফো কিন্তু খোদাই করে লেখা আছে, আপনার হচ্ছে বারকোড দেওয়া আছে, দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা আছে। সামনের সাইডে নজল পাচ্ছেন, এই নজলটা সবসময় ক্লিন করে রাখবেন। আর এই হচ্ছে কন্টেনার, এটার মধ্যে রং ঢালবেন। রং ঢালার সময় অবশ্যই এই কাপের মাধ্যমে রং ঢালার চেষ্টা করবেন। সেক্ষেত্রে হবে কি, চাকা জাতীয় যে রঙগুলো আছে সেটা কাপের উপর থাকবে আর রিকোডগুলো হচ্ছে কন্টেনারে পড়বে। এতে কি হবে, মেশিন আপনার ডিস্টার্ব দেবে না, রংটা মেশিনটা ব্যবহার করতে পারবেন। তাছাড়া এখানে আপনার রেগুলেটর দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। অন অফের সুইচ উপরে দেওয়া আছে, আর পর্যাপ্ত পরিমাণে তার দেওয়া আছে। এখানে বারকোড ডিটেলস সব কিছু লেখা থাকবে ইনশাল্লাহ। দাম পড়বে মাত্র 2500 টাকা। আমাদের নিজস্ব ওয়েবসাইট nawabpurmart.com, এই ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন, অথবা এই প্রোডাক্টের একটা স্ক্রিনশট তুলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে নাম, নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে অর্ডার দিতে পারেন। শুধু হচ্ছে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে ইনশাল্লাহ। মাল হাতে পাবেন, চেক করবেন, তারপরে টাকা দেবেন। এই সুযোগ সুবিধা পাচ্ছেন আপনারা। অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর অবশ্যই এটা নিয়ম আছে কিছু এটা ব্যবহার করার। এই কন্টেনার যদি কাজ শেষ হয় যে আপনার রং করা, সেক্ষেত্রে কন্টেনার যেটাতে রং দেন এটার মধ্যে থিনার অথবা কেরোসিন দেন 2-3 বার স্প্রে করবেন। এতে কী হবে, মেশিনের ভিতরে যে আপনার পাইপটা আছে বা নজেলটা আছে এটা ক্লিন থাকবে সবসময়, ডিস্টার্ব দিবে না সহজে। তাছাড়া আপনারা আমাদের শপেও আসতে পারেন। আমাদের শপটা হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar complex market, অনেকে এটাকে এরশাদ মার্কেট নামে পরিচিত। এই মার্কেটে আন্ডারগ্রাউন্ড 28 নম্বর দোকান আমাদের শপ। 28 নম্বর শপে এসো আপনার সরাসরি এসে নিজে ভিজিট করে তারপরও নিতে পারবেন। এই সুযোগ সুবিধা পাচ্ছেন। আর অনলাইনে নেওয়ার তো সুযোগ আছেই। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।